খুবই সুন্দর সময় কাটালাম আমরা সন্ধ্যার আগ মুহূর্তে। দেখতে থাকুন। মাতামুহুরী ক্যাটারিং এন্ড ঘরোয়া রেস্টুরেন্ট। অনেকদিন ধরে এখানে যাব যাব ভাবছি, কিন্তু যাওয়া হচ্ছে। অপেক্ষার প্রহর কাটিয়ে আজকে আমাদের যাওয়া হলো ওখানে। আজকের ওয়েদারটা অসম্ভব আকারে ভালো ছিল। আমরা যাওয়ার আগ মুহূর্তে চকরিয়াতে বৃষ্টি হয়েছিল, এই জন্য ওয়েদারটা খুবই সুন্দর ছিল। মানুষ সারাদিনের কর্মব্যস্ততার জীবন কাটিয়ে নিজেকে একটু সময় দেওয়ার জন্য বিকেল বেলায় এখানে এসে বসে। বিকেল বেলা এখানে এসে অনেকে সময় কাটায়, কারণ হচ্ছে নিরিবিলি জায়গা, কোনো আওয়াজ নাই, কোনো শব্দ নাই, নিঃশব্দে মানুষ বসে এখানে চা খেতে পারে। এখানে বেশি কিছু পাওয়া যায় না, পাওয়া যায় শুধু পেঁয়াজু, ছনামুড়ি, চা, এগুলোই। এর বাইরে এখানে আর কিছুই পাওয়া যায়। এই মাতামুহুরী ক্যাটারিং এন্ড ঘরোয়া রেস্টুরেন্ট সকালবেলা খোলা হয় না, তারা বিকেল থেকে রাত আনুমানিক 1টা পর্যন্ত দোকান খোলা রাখে। আসরের পর থেকে এখানে কর্মজীবী লোকদের ভিড় জমে, সবাই বসে গল্প করে, আড্ডা দেয়। মোট কথা হচ্ছে নিজেকে সময় দেওয়া। তাই আমরাও আজকে গেলাম দেখতে, কিছুটা সময় ওখানে বসেছিলাম, কিছু খাইলাম, তারপরে সন্ধ্যার পরে চলে আসি। যতক্ষণ ওখানে ছিলাম মনটা নিমিষেই ভালো হয়ে গেছে। খুবই সুন্দর সময় কাটালাম, এমনকি খুবই ভালো লাগে। ঘুরতে কার না পছন্দ, সবারই ঘুরতে পছন্দ। হয়তো সময় সুযোগ হয়ে ওঠে না ঘোরার জন্য, তারপরেও চেষ্টা করবেন নিজেকে সময় দেওয়ার জন্য হলেও মাঝে মাঝে ঘুরতে যাওয়া। আপনি যখন ঘুরতে যাবেন তখন অনায়াসে আপনার থেকে খুবই ভালো লাগে। তাই চেষ্টা করি মাঝে মাঝে নিজেকে সময় দেওয়ার জন্য এদিক এদিক ঘোরাঘুরি করতে। তাই এই জন্য আজকে চলে আসলাম মাতামুহুরী ক্যাটারিং এন্ড ঘরোয়া রেস্টুরেন্ট। যাক, অনায়াসে খুবই ভালো লাগলো, খুবই সুন্দর প্লেস, খুবই সুন্দর জায়গা।